হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম, দেখো এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা খুব নিরালায় বসে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো, তার জন্য বসে পড়েছি। আর আমি এখন আছি ওপরের ঘরে। তো চলো চটাপট করে আমি কি কি জিনিস দেখাই তোমাদের, দেখে নাও। সেটা হচ্ছে পুজোর জামা কাপড়। তো আমি অনেক দিন ধরে কেনাকাটা করছি, তেমনটা কিন্তু নয়। আমি এই কিছুদিন আগে হলো মানে জামা কাপড় এগুলো কিনে রেখেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। মানে এই কিছুদিন মানে হয়তো 2 সপ্তাহ হয়তো আগে হয়তো বলছি যে কিনে রেখেছি, বেশি দিন কিন্তু কিনিনি। তো তার জন্য ভাবলাম এখনই আমি বসে পড়ি, তো তোমাদেরকে শাড়ি জামা কাপড় যেগুলো কেনা হয়েছে, জামাগুলো যেগুলো কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখি। আমি পুজোতে কী নিলাম তো সেটাই তোমাদেরকে দেখাই। এই হচ্ছে শাড়ি। তো সত্যি ফোনে কালারটা তো দারুণ আসছে। আমি গোটা শাড়িটা খুলবো না, জাস্ট অল্প অল্প করে খুলে তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার শাড়ি, হালকা পিঙ্কের উপরে তো ডুয়েল টোন আছে। আর এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক। আর এই শাড়িগুলো আমি কোথা থেকে নিয়েছি সেটাও অবশ্যই তোমাদেরকে বলতেই হয়। আর তোমাদেরও যদি শাড়িগুলো পছন্দ হয় বা অন্য কোনো শাড়ি যদি পছন্দ হয়, কারণ আমি ওখান থেকেই শাড়ি নিই, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর কাছ থেকে। তার বাড়ি হচ্ছে শান্তিপুর। তো আমি সেখান থেকেই শাড়িগুলো নিই। ও ফোনে ছবি টবি পাঠায়, আমি সেখান থেকে পছন্দ করি, বলি, আর ও সেগুলো কুরিয়ার পাঠিয়ে দেয়। তো সত্যি খুব সুন্দর শাড়িটা এসেছে আর আমার খুব পছন্দও হয়েছে। আমি এই শাড়িগুলো পছন্দ করে দিয়েছে দিদিভাই, কারণ আমি সেইভাবে খুব একটা শাড়ি পছন্দ করতে পারি না, তো যার কারণে এগুলো আমি পছন্দ করিনি। এইটা হচ্ছে আমার শাড়ি। তারপরে যেটা দেখাবো, আমি একই শাড়ি নিয়েছি সবার জন্য, আলাদা আলাদা করে কিছু নিইনি, শুধু কালার।
আরও একটা কালার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কালারটা, এইটা ফোনে দেখো যেমন তোমরা দেখছো কালারটা ঠিক সেই রকমই এসেছে, একেবারে কালারটা সেম, একটিও কিন্তু কালারের চেঞ্জ হয়নি। আর এইটা হচ্ছে আমি পাপিয়ার জন্য নিয়েছি, তো এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। আর শাড়িগুলো হচ্ছে বিষ্ণুপুরি বালুচরি সিল্ক। তো এই শাড়ি আমার কিন্তু একটাও ছিল না, যার জন্য আমি পছন্দ করে নিয়েছি এবারে এরকম শাড়ি। তো আমার তো বেশ ভালো লেগেছে মেঝেটা। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু বারবারই বলছি কমেন্টে জানাবে। আর তোমরা যদি শাড়ি নিতে চাও আমাকে জানিও, আমি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে শাড়ি তোমরা নিতে পারো। আর এটা হচ্ছে আমি আমার দিদিভাইয়ের জন্য নিয়েছি। এই কালারটাও সুন্দর, একদম ডিপ ব্লু কালারের উপরে এত ভালো লাগছে, বেগনি বেগনির মতন লাগছে। দেখো মেঝেগুলো সত্যিই খুব সুন্দর, বলার কিছুই নেই। তোমরাই দেখবে আর তোমরাই বলবে যে কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আমি কমেন্টের আশায় থাকবো তোমাদের। দেখো পুরো শাড়িটা লম্বা করে তুলে তোমাদেরকে দেখাচ্ছি।
এটা গেল, চলে গেল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানকার মায়ের শাড়ি। আর আমার ওখানের মায়ের শাড়ি কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওটা সাদা লালের উপর ছিল, এটা সাদা লালের উপর ছিল, ওটা তোমাদেরকে দেখাতে পারি না, ওটা আমি দিয়ে চলে এসেছি আমার ভাইয়ের বউয়ের শাড়িতে। আর এখানকার মায়ের শাড়ির হচ্ছে কালারটা হচ্ছে এই, দেখো দেখবে, দেখো কালারটা কতটা চেঞ্জ হচ্ছে দেখে বুঝতেই পারছো। এটা হচ্ছে এখানকার মায়ের শাড়ি। তো এই হচ্ছে প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমি পছন্দ করে নিয়েছি আমার নিজের জন্য, আমি নিজে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই শাড়িটা কিন্তু খুব ট্রেন্ডিং চলছিল, তো আমার খুব পছন্দও ছিল, তো তার জন্য নিয়ে নিয়েছি। এই হচ্ছে শাড়ির ক্যাটালগ। তো দেখো, এটা হচ্ছে সেমি পিওর সিল্ক। আমার যদিও পিওর সিল্ক আছে, কিন্তু আমার এই শাড়িটা খুব পছন্দ ছিল অনেক দিন ধরে, তো যার জন্য আমার খুব ইচ্ছাও হয়েছিল যেটা একটা নেব। এই শাড়িগুলো কিন্তু সবগুলোই কিন্তু মানে আমি যার কাছ থেকে শাড়ি নিয়েছি সেগুলো সব শাড়ি ওর কাছ থেকেই নেওয়া। তো এই যে এই একটা শাড়ি, এটাও আমি নিয়েছি। তো তোমরাই বলো এই শাড়িটাও কেমন লাগছে দেখতে। এটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি, তো বলবে কিন্তু কেমন হয়েছে। ও আর একটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই, ওটা হলেই শাড়ির কোটা কমপ্লিট। ততক্ষণ আমি টাটা বাই বাই করে দেবো। তো এই হচ্ছে আরও একটা শাড়ি, যেটা হচ্ছে আমার মা দিয়েছে আমাকে, আমি পছন্দ করে নিয়েছি। আমার মা বলে দিয়েছিল তোর যেটা পছন্দ হবে তুই নিয়ে নে। আমার পছন্দ মতো এই শাড়িটা নিয়ে নিয়েছি। এটা ভেবেছি আমি অষ্টমীর দিনকে পরবো, খুব পছন্দ আমার। এই যে মা দুর্গার মুখ করা আছে। শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর ততক্ষণ শাড়ি নিয়ে টাটা।